নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি। এই মুহূর্তে ভারতীয় দল আছে অস্ট্রেলিয়ায়, পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে খেলা এগিয়ে চলেছে, সর্বভারতীয় সার্কিটেরও খেলা চলছে, আবার রঞ্জি ট্রফি শুরু হবে। সব ব্যাপারে আমরা কথা বলবো স্নেহাশিসের সাথে।
আমার মনে হয় অস্ট্রেলিয়াতে, মনে হয় না, অস্ট্রেলিয়াতে যে কটা টেস্ট ম্যাচ হবে সবকটাই ডিসাইডিং, কারণ যে স্পিডে ক্রিকেট হচ্ছে, যে মোশানে হচ্ছে, that is highly appreciable. মানে এরকম ক্রিকেট দেখার জন্য লোকেরা মাঠে যায় এবং অস্ট্রেলিয়া সবসময় পজিটিভ উইকেট তৈরি করে, that's a plus point. আমরা প্রথম টেস্টে দেখলাম, পিঙ্ক টেস্টেও দেখলাম, উইকেটে কিন্তু জোরে বোলাররা হেল্প পেয়েছি, ব্যাটসম্যানরা কিন্তু ভালো ব্যাট করেছে। হয়তো আমরা ইন্ডিয়া হয়তো সেভাবে ভালো ব্যাট করতে পারিনি, but India is a very good side. মানে আজকে অস্ট্রেলিয়ার সঙ্গে টক্কর দেওয়ার মতন দল ইন্ডিয়াই আছে। হোয়ারাস আমি তো মনে করি we are ahead of Australians. But যা হোক, ক্রিকেট মাঠেই খেলা হয়, কাগজে কলমে হয় না। বাট আমার আমার মনে হয় এই দুটো, এই যে এখনও অব্দি যা দুটো টেস্ট ম্যাচ হয়েছে, দারুণ সিরিজ হচ্ছে। আর বাকি যে তিনটে খেলা আছে, যেটা ব্রিসবেন, মেলবোর্ন আর সিডনি, সেখানেও প্রতিটা ম্যাচে ডিসিশন হবে এবং যে টিম যে সেশনে ভালো খেলবে, এক একটা সেশন এই সিরিজে খুব ইম্পর্টেন্ট। মানে এরকম নয় যে টেস্ট ম্যাচ মানে it's a long day, it's it's not like that. আমার মনে হচ্ছে এই যে আড়াই ঘন্টা, দু ঘন্টা, দেড় ঘন্টা, এই যে এক একটা সেশন, এই সেশনে যে টিম ভালো ব্যাট করবে, ভালো বল করবে, সে কিন্তু সেই ম্যাচে এগিয়ে যাবে। ইন্ডিয়া, রোহিত শর্মা এসে জয়েন করেছে। রোহিত শর্মাকে আমি দেখলাম একটু সারপ্রাইজিং লাগলো আমাকে যে এই টেস্ট ম্যাচে ছ নম্বর ব্যাট করতে এলো, কারণ রোহিত শর্মা আমরা জানি যে ধরনের ব্যাটসম্যান, হয়তো কে এল রাহুল প্রথম টেস্টে ভালো খেলেছে, প্লাস রোহিত শর্মা এত তলার দিকে ব্যাট করা আমার আমার মতে উচিত নয়।
একেবারে স্নেহাশিসদা, এই জায়গাটাতেই ঠিক দুখানা প্রশ্ন, যেটা লাস্ট টেস্ট হলো, যেটা পিঙ্ক বল টেস্ট, সেখানে ভারতীয় দল টার্গেট দিয়েছিল উনিশ রান। প্রথমত দলের এই শোচনীয় এই অবস্থা কেন ভারতের মতো দলের হতে পারে? ডে নাইট টেস্টের জন্য বলের সুইংয়ে হতে পারে, সেটা একটা ফ্যাক্টর হতে পারে। তার পাশাপাশি আপনি যে রোহিত শর্মার বিষয়টা বললেন, এটা কি ফ্যাক্ট? মানে এটা চর্চা হচ্ছে যে রোহিত শর্মা কি নিজেকে লুকোচ্ছিলেন?
মানে অ্যাবসলিউটলি not. Rohit Sharma কী লুকোবে? রোহিত শর্মা স্টেচারের প্লেয়ার কখনো এরকম হতে পারে না। বাট আমার যেটা মনে হয়েছে যে he's a captain, he should lead from the front. পুরো টেস্ট কেরিয়ারে প্রথমেই ইনিশিয়ালি ছাড়া বাকির দিকে উনি ওপেন করে সাকসেস হয়েছে। তো সেই জন্য রোহিত শর্মার আমার মনে হয়েছে যতই হোক কে এল রাহুলকে যদিও শিফটিং শিফটিং করা যেতে পারতো, বাট রোহিত শর্মা উচিত ছিল ওপেন করা।
আমরা দেখেছিলাম লাল বলের ফার্স্ট ম্যাচটা হয়েছিল, তখন ইন্ডিয়া কিন্তু দারুণ কামব্যাক করেছিল। পিঙ্ক বলের ক্ষেত্রে সেটা দেখি দেখিনি। আবার লাল বল হচ্ছে, বাকি টেস্টগুলো লাল বলেই খেলা হবে, সেটা ভারতের পক্ষে কি অ্যাডভান্টেজ?
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ আমার যেটা ব্যক্তিগত মতামত, যদি আমি পিঙ্ক বলে কোনোদিন খেলার সৌভাগ্য হয়নি, বাট আমার যেটা মনে হয় যেহেতু পিঙ্ক বলটা খুব it's an uncommon, আমরা পিঙ্ক বলে খেলি কোথায়? খেলি না। হয়তো আমরা ম্যাচের আগে দুদিন তিন দিন প্র্যাকটিস করি, বাট একটা প্র্যাকটিস আর একটা ম্যাচে নিজের মাইন্ডসেট এটা অনেকটা অনেকটা প্লে করে। এবং পিঙ্ক বলে আমি দেখেছি যে বলের সিম মুভমেন্টটা একটু বেশি হয় দ্যান নর্মাল রেড বল কি হোয়াইট বল। That সেটাও একটা কারণ হতে পারে, সেটাও একটা কারণ হতে পারে।
এবং অস্ট্রেলিয়া আটটা ম্যাচ খেলেছে, সেক্ষেত্রে আমরা ইডেনেই প্রথম হয়েছিল সৌরভ গাঙ্গুলির আমলে, আর তারপরে আজকে সেকেন্ড টাইম খেললো ইন্ডিয়া।
এক
ইডেনে ইডেনে যে ঘটনাটা হচ্ছে সেটা মনে হয় দু হাজার উনিশে, সো উনিশ থেকে চব্বিশে পাঁচ বছর কেটে গেছে, তার মধ্যে আমরা একটাই পিঙ্ক বল টেস্ট খেলেছি।
এক হয়।
তো হতে পারে সেটাও একটা কারণ হতে পারে।
একটা বিষয় যে পরবর্তী যে যে মাঠে খেলা হবে সেই ব্রিসবেন গ্রাউন্ডটা ইন্ডিয়া লাস্ট টাইম খেলতে চলেছে, কারণ দু হাজার বত্রিশ অলিম্পিকের জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট সেটা ক্যাপচার করে নেবে, এরপর আর ওখানে খেলা হবে না। ব্রিসবেনে মানে গাব্বা মানেই তো অনেক স্মৃতি, কি বলবেন একটা এরকম একটা মাঠের ক্রিকেটিং জায়গা থেকে সরে যাওয়াটা, মানে ইন্ডিয়া টিম আর কখনো খেলবে না
দেখুন, আমার মনে হয় অস্ট্রেলিয়ার না প্রতিটা মাঠেই স্মৃতি জড়িয়ে আছে প্রচুর। মানে আমাকে যদি আপনি অপশন দেন যে পৃথিবীর কোন মাঠে বসে টেস্ট ম্যাচ দেখবো, তাহলে আমি অস্ট্রেলিয়ার মাঠগুলোকেই সিলেক্ট করে নেবো, আদার দ্যান ইডেন গার্ডেন্স কি ওয়াংখেড়ের পর হয়তো লর্ডসও আছে, কিন্তু তাছাড়া আমি বলবো যদি আমাকে অপশন দেওয়া হয় তাহলে আমি অস্ট্রেলিয়া পাঁচটা ম্যাচে বসেই টেস্ট ম্যাচ দেখতে চাই, কারণ ওখানে আমার মনে হয় they have got something different than than other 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 stadiums in the world.
country.
So প্রতিটা মাঠেই স্মৃতি আছে, ব্রিসবেনে প্রচুর স্মৃতি আছে। ব্রিসবেন বললেই আমার মনে পড়ে সৌরভ গাঙ্গুলির সেই অসাধারণ শতরানের কথা, সেটা আমার প্রথম কথা মাথায় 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 আসে। So but definitely Australia series is different charming. আমার মনে হয় বাকি তিনটে টেস্ট ম্যাচ অসাধারণ খেলা।
বর্ডার গাভাস্কর ট্রফিটা কি টিম ইন্ডিয়া আবার ঘুরে দাঁড়াবে? আপনার ক্রিকেটিং নলেজ কি বলে?
আমার মনে হয় সবসময় ইন্ডিয়ার যা পজিটিভ টিম, ইন্ডিয়া সবসময় ঘুরে দাঁড়াবে। বাট এই দুটো টিম মনে হয় দুটো টিমই কিন্তু ওয়ার্ল্ডে দুজন দুজনকে টক্কর দেওয়ার মতন ক্ষমতা রাখে। তো সেইখানে it's any anybody's test match হতে পারে। এবং যেটা সবচেয়ে ভালো আমি বলে দিচ্ছি, প্রতিটা টেস্ট ম্যাচই এখানে রেজাল্ট ওরিয়েন্টেড টেস্ট ম্যাচ হবে। পাঁচ দিন করা টেস্ট ম্যাচ গড়াবে সেটাও একটা প্রশ্ন প্রশ্নের চিহ্ন আছে আমার, কারণ যে স্পিডে খেলা হচ্ছে, যে যে মোশনে খেলা হচ্ছে, that is also দেখার মতো।